পূজার জামু, পূজাত ঘুরমু, পূজার যায়া গরম গরম জিলাপি খামু, আরো সুন্দর সুন্দর সেরি দেখমু। তোমরা যে এত গান গাবার লাগছেন, পকেটে পয়সা আছে তো? সব কিছুই আছে, শুধু পয়সাটাই নাই। ও বাড়ি থেকে পয়সা চাইলেও গাইল পারে। তোক তো খালি গাইল পারে, মুখ তো ডাঙায়। তোমাক তো পয়সা দিলেও জ্বালা, হামাক পয়সা দিলে আবার কিসের জ্বালা? তোমরা ওই পয়সা নিয়ে পূজা ঘুরি যান না তো, রাস্তাতে জুয়া খেলার বইসেন। যাও বেটা সব, আগের বার দুর্গা পূজাত পয়সা ধরে গেছিলে, রাস্তাতে হারে থাকছে। থাক আর ওই কথা কইস না, পূজাটা যাইবারে পাং নাই। তাহলে কোন মুখ নিয়ে তোমরা পয়সা চান? ওই বেটা সা, মোর কাছ থেকে যে চুল কাটিবার জন্য পঞ্চাশ টাকা নিছিল, ওইটা গোটে? এ ওইটা কি দেওয়া লাগে নাকি? বন্ধু হইস এমনি দিছিস। মোকও এমনি পঞ্চাশ টাকা দিস তো। হ্যাঁ, মোর কাছে নাই একটা, তো কেটো করে পঞ্চাশ টাকা দেন। যেডক করি হোক পয়সা ম্যানেজ করে পূজা দেখি যাওয়াই খাইবে। পূজা দেখি যাবো না ওই সাপালিক দেখি যাবো? ধুর, ওই চিংড়িটা ভাল না হয়। দুই বছর উনোর পিছন ঘুরছে, পাত্তাই না দেয়, তাহলে ভালকে ডকরি হয়। ওই তুই জানিস? কি জানিস? আমরা বুঝি জানি না। দুই বছর হয় নাই তো, এগারো মাস পঁচিশ দিন হয়েছে। মনটাই কয় পিটিত ঢুকিয়ে মারি ফেলাম। এল্লে আলাপ বাদ দিয়া পূজাত কেটক করি ঘোরা যায় হইলে আলাপ করো। হায় রে, ছোটবেলায় কত ভাল ছিলে রে। আব্বা সাইকেলত করে পূজা ঘড়ি নিয়ে গেছিলে, ট্রাক গাড়ি আর রিমোট কন্ট্রোল গাড়ি কিনে দিছিলে। মুই তো খালি জেসিবি গাড়ি আর বন্দুক কিনেছিলুম। তুই তো ওইলা জিনিসই কিনবো, তোকে দেখাই যায় গুন্ডার লেবারের ঢক। দোকানত বসিয়া এই যে গরম গরম জিলাপি খাইছিলুম, ওইলা কি দিন আছে? শালা ভাবছিলুম কবে যে বড় হমু, পূজার মধ্যে চিংড়ি নিয়ে হাত ধরে ঘুরমু। ঠিকই রে, আগের দিনলাই ভালা ছিলে। আচ্ছা, যার গার্লফ্রেন্ড আছে উনি না হয় হাত ধরে ঘুরলে, আর যার ভাবি আছে উনের কি হইবে? ওইটা কদমালি হে জানবে। ওই কদমালি কই? উনি বা আবার কোটে বসি ফেলাইছে। যতই ফেলাক এবার আমরা অনেক ধর্ম।
এই টগর বাড়ির কুত্তা আছে, আমি কিন্তু হেইরকম ডরাই। আমারে কুত্তা হয় কিছু না করবে, তার লিগেই তো আমার আরো বেশি ডর করে। কখন না তোর মা আমার পিছনে কুত্তা ধরা দেয়। তাই ক, পূজাত কোটে ঘুড়ি নিয়ে যাব। যেন একটা গার্লফ্রেন্ড পাইছি ঢকের, তা আবার ঘুরতে নিয়ে যাওয়া লাগবো না, তাছাড়া তো গার্লফ্রেন্ড নাই, ঠেয়াটা চালা লাগবো এটারে দিয়ে।
ওই দেখে কদমালি জাল ফেলাইছে ওটে কোনা। চুপ করে শুনুম কি কয়।
কি এত ভাবি লেখছিস, ঘুড়ি নিয়ে যাবো না যাবো না? না ভাবি না, কইতেছি প্রথম পূজা কই না ঘুরবার যাইবা, যেটে কোনা নিয়ে যাবো সেটে কোনাই যাইম। ঠিক আছে, কালকা বিকালে রেডি হয়ে থাকিস, এখন আমি গেলাম। আমার কি সর্বনাশ হইল রে, এটা জানি আমার সব টাকা চুরি করে নিয়ে গেছে গো। এখন আমি গার্লফ্রেন্ড নিয়ে পূজাত ঘুরমু কেমবাই?
কি রে, তোর আবার কি হয়েছে? গাছের নিচে বসে কান্দিস কে?
আমি পূজাত ঘুরবার লিগা ছয় মাস আগের থেকে একটা দুইটা করে জমাইছি, কেডা জানি আমার বাস কাটটা সব টাকা নিয়ে নিছে। এখন আমি ঘুরমু কেমবাই?
কেন, টাকা কোটে থসুলু?
গরুর ঘরের মধ্যে বাস কাটটা থইছিলাম, কোন যে শেষরা সুর আইছে, পয়সা তো নিচে নিচে বাঁশের খুঁটি উকড়া নিয়ে গেছে।
বাঁশের খুঁটি এত গাড়া খায় নাকি? না যায় তোলা না যায় কাটা।
হ্যাঁ, কি কইলি তুই?
এই এক দুই তিন।
হ্যাঁ, কি হইলো এটা? হ্যাঁ,
এলাও বুঝির পাইস নাই, তোর টাকাই দুই সুসাই চুরি করিছে।
দেখছো কারবারটা? তাই তো কই আমার টাকা চুরি করছে এটা, এই দুই সুসে নিছে। দাঁড়া, আজকে হইব আবার।